T20 বিশ্বকাপের শুরুটা কি দুর্দান্তই না হয়েছে। যুক্তরাষ্ট্র কানাডার সে হাই স্কোরিং ম্যাচ বলেন, কিংবা ওয়েস্ট ইন্ডিজকে যে প্রায় ধরিয়ে দিচ্ছিল পাপুয়া নিউগিনি সেটা বলেন, এরপর তো নামিবিয়া ওমান ম্যাচটা টাই হয়ে সুপার ওভারে পর্যন্ত গড়ালো। সাউথ আফ্রিকার শ্রীলঙ্কার লো স্কোরিং ম্যাচটা হয়েছে, কিন্তু সেখানেও যে এক্সাইটমেন্ট ছিল না ব্যাপারটা তেমন নয়। সেই তুলনায় আফগানিস্তান উগান্ডার ম্যাচটা হয়েছে একেবারেই একপেশে, একদমই একতরফা, যেইখানে আফগানিস্তান 125 রানের বিশাল ব্যবধানে উগান্ডাকে হারিয়ে দিয়েছে। কিন্তু তারপরও উগান্ডার স্পিরিটের প্রশংসা কি আপনি না করে পারবেন? তারপরও বাংলাদেশের কথা, সেটা উগান্ডা বলেন আফগানিস্তান বলেন, দুই দিকের খেলা দেখেই বাংলাদেশের কথা না ভেবে কি আপনি পারবেন? এই ম্যাচের টার্নিং পয়েন্ট খোঁজার সময় ওই আলোচনাগুলো না এনে কি আপনি পারবেন? দেখুন, উগান্ডার স্পিরিটের কথা বলছিলাম, তারা একটা দুর্দান্ত কামব্যাক করেছে। আফগানিস্তানের দুই ওপেনার প্রথম 14 ওভারে তারা 152 রান তুলে ফেলেছে। T20 world কাপের হিস্ট্রিতে ওপেনিং পার্টনারশিপে দ্বিতীয় সর্বোচ্চ পার্টনারশিপ তারা করে ফেলেছে। এবং সেইখান থেকে মনে হচ্ছিল 14 ওভারে 152, তার মানে এখানে তো 220 তো হবেই, এর চেয়েও বেশিও হতে পারে। আফগানিস্তানের পরের দিকে ব্যাটিংয়েও কিন্তু বিস্ফোরক সব থেকে ক্রিকেটাররা রয়েছেন। সেইখান থেকে উগান্ডা আফগানিস্তানকে লাস্ট 6 ওভারে মাত্র 31 রান দিয়েছে, মাত্র 31 রান। শেষ 36 বলে তারা মাত্র 31 রান দিয়েছে, 5-5টা উইকেট তারা তুলে নিয়েছে। ফলে উগান্ডার এই যে ভীষণ স্পিরিটের যে কামব্যাকটা, এইটাকে আপনার অ্যাপ্রিসিয়েট করতে হবে, করতেই হবে। হ্যাঁ ঠিক আছে, তার আগেই ম্যাচটা হচ্ছে গিয়ে দুই ওপেনার আফগানিস্তানের তারা মোটামুটি হচ্ছে গিয়ে অনেক দূর টেনে নিয়ে গেছে উগান্ডার কাছ থেকে। ইব্রাহিম জাদরান তিনি হচ্ছে গিয়ে ওই শুরুর দিকে একটা লাইফ পেয়েছিলেন, খুবই টাফ চান্স ছিল, কিন্তু লাইফ তো পেয়েছেন। সেটা ফিফথ ওভারে যখন দলের রান 39, তার নিজের রান ছিল 16। শেষ পর্যন্ত তার আউটেই ব্রেক থ্রুটা উগান্ডা পেয়েছে, উগান্ডার ক্যাপ্টেন উইকেটটা নিয়েছেন, কিন্তু ততক্ষণে 46 বলে 70 রান করে ফেলেছেন। তারপরের ওভারটাতে আবার 45 বলে 76 রান করা রহমানুল্লাহ গুরবাজের ওই উইকেটটাও তুলে নিল উগান্ডা। এরপরে কিন্তু আফগানিস্তানের ব্যাটসম্যানের ওই জায়গাটাতে, সেখানটাতে আপনি বলেন আজমতুল্লাহ ওমরজাই বলেন, গুলবাদান নাইব বলেন, নাজিবুল্লাহ জাদরান বলেন, মোহাম্মদ নবী বলেন, রশিদ খান বলেন, ছিলেন কিন্তু এই শেষ 6 ওভারে তারা হচ্ছে গিয়ে তারা 31 রানের বেশি নিতে দেয়নি। কোনো বাউন্ডারি তারা ওই সময়টাতে সে 4-5 ওভারে তারা ওইটা কনসিড করেনি। সো অ্যামেজিং একটা কামব্যাক এটা উগান্ডার পয়েন্ট অফ ভিউ থেকে। তারপরে গিয়ে ওই অ্যামেজিং কামব্যাকের অংশটুকু যদি আপনি বাদ দেন, তাহলে আগে পরে আসলে উগান্ডার তেমন কিছু নেই। একটা তো আফগানিস্তানের ওপেনিং পার্টনারশিপের কথা বললাম, তারপরে গিয়ে আপনি ওইখানটাতে উগান্ডার যদি আপনি ব্যাটিংয়ের জায়গাটা দেখেন, তারা প্রথম ওভারেই দুটো উইকেট হারিয়েছে। এইখানে হচ্ছে কি ফজল হক ফারুকী দুটো উইকেট তুলে নিয়েছেন। আবার তাকে বদল করে ফিফথ ওভারে যখন নাভিনকে বোলিংয়ে আনা হলো, সেই নাভিন দুটো উইকেট তুলে নিয়েছেন। ও মাঝখানে আবার মুজিবও একটা উইকেট নিয়েছেন। ফলে প্রথম 5 ওভারের মধ্যে 18 রানে 5 উইকেট কিন্তু উগান্ডার চলে গেছে। স্পেশাল হচ্ছে গিয়ে এই সুইংটা তারা তাদের ব্যাটসম্যানরা, নাভিন বলেন কিংবা হচ্ছে গিয়ে ওখানে ফারুকি বলেন, তাদের সুইংটা মোটেই সামলাতে পারেননি আফগানিস্তানের ব্যাটসম্যানরা, ঠিক আছে। এবং তারপরে যখন আবার একটা মোটামুটি একটা পার্টনারশিপ হচ্ছিল, সেইখান থেকে বোলিংয়ে আবার 13 নম্বর ওভারে যখন ফেরানো হয়েছিল ওইখানটাতে ফারুকিকে, তিনি এক ওভারেই 3টা উইকেট তুলে নিলেন। টি20 ক্রিকেটে প্রথমবারের মতো তিনি 5 উইকেট তুলে নিলেন। রশিদ খান শেষ দুটো উইকেট তুলে নিয়ে 58 রানে উগান্ডাকে অল আউট করে দিলেন। 125 রানের বিশাল ব্যবধানে আফগানিস্তান জয়টা পেল। এখন আমি যেটা বলছিলাম যে টার্নিং পয়েন্ট আলোচনা করবে, কিন্তু এখানে বাংলাদেশের আলোচনাটাও, উগান্ডার স্পিরিটের আলোচনা করলাম, বাংলাদেশের আলোচনাটা কোত্থেকে আসছে? দেখুন, এই উগান্ডা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছে কিন্তু জিম্বাবুয়েকে হারিয়ে। সেই জিম্বাবুয়ের সঙ্গে বাংলাদেশ তো কিছুদিন আগে সিরিজ খেললাম আমরা নিজেদের দেশের মাটিতে, আমরা 4-1 ব্যবধানে সিরিজ জিতেছি। কিন্তু আমাকে বলেন তো, আফগানিস্তান যেরকম ডমিনেট করে, আমরা তো আফগানিস্তানকে মনে করি যে আফগানিস্তান বাংলাদেশ একই পর্যায়ের বা আমরা ওদের চেয়ে ভালো, অন্তত আমাদের তো বিশ্বাসের জায়গা সেরকম, আমরা সেটা ভাবার চেষ্টা করি। কিন্তু ওই জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ কি এইরকম ডমিনেট করে কোনো ম্যাচ? এইরকম না, এর ধারে কাছে ডমিনেট করে কেউ কোনো ম্যাচ জিততে পেরেছে? আমরা কিন্তু সেই জিনিসটা পারিনি। এটা একটা পয়েন্ট যে সেই জিম্বাবুয়েকে হারিয়ে যে উগান্ডা এসেছে তাদের বিপক্ষে আফগানিস্তান ওই রকম ডমিনেশনটা দেখাতে পেরেছে। আর আরেকটা জায়গা যেটা, সেটা হচ্ছে আফগানিস্তানের ভাই ওপেনিং পেয়ারটা দেখেন, ইব্রাহিম জাদরান আর রহমানুল্লাহ গুরবাজ, তারা ওই যে 152 রানে তারা 14 ওভারে ওপেনিং পার্টনারশিপ করে ফেলেন, এরকম একটা বিস্ফোরক দুটো ইনিংস দুজন খেলেন। আর আমাদের ওপেনিংদের, আমাদের ওপেনারদের অবস্থা দেখেন, আমাদের টপ অর্ডারের অবস্থা দেখেন, সেই জায়গাটাতে আমরা কি ভীষণ রকম স্ট্রাগল করছি। ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে যে আমরা শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে নামবো, তার আগে সম্ভবত না নিশ্চিতভাবে বাংলাদেশের সবচেয়ে বড় দুশ্চিন্তার জায়গা এই টপ অর্ডার ব্যাটিংটাই। আফগানিস্তানের দুই ওপেনার যেটা দেখালেন তাতে আমরা কোথায় আছি সেটা বোধহয় আরেকবার একটুখানি বোঝা গেল। যাই হোক, সেটা তো বাংলাদেশের আলোচনা, অন্য আলোচনা। যদি আমরা এই ম্যাচের টার্নিং পয়েন্টের কথা বলি, তাহলে আসলে কি বলা যায়, এত বড় ব্যবধানে যখন হচ্ছে একটা ম্যাচের রেজাল্ট হয়, সেখানে টার্নিং পয়েন্ট কোনটা কেন না? উগান্ডার ক্যাপ্টেন টস জিতে তার আগে ব্যাটিং নিয়েছে, আগে ফিল্ডিং নিয়েছে, এইটাকে একটা আনতে পারেন। আর যদি আপনি বলেন যে না, ইব্রাহিম জাদরানের ওই ক্যাচটা যদি ধরা যেত শুরুতে, তাহলে আফগানিস্তান যে ফাইট ব্যাকটা করেছে শেষে গিয়ে, সেইটা হয়তো বা আরেকটু আগে থেকে হতে পারতো, হয়তো বা ম্যাচের মানে সিনারিওটা অন্যরকম হতে পারতো। Not necessarily যে ওইখানটাতে উগান্ডা ম্যাচ জিতে যেত, আমি তা বলছি না, একটা আপসেট ঘটে দিত তা বলছি না, কারণ দুই দলের পার্থক্য যে কত বেশি এবং আফগানিস্তান যে কি ডিটারমাইন্ড হয়ে ওয়ার্ল্ড কাপ খেলতে এসেছে, গত ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের সেই আত্মবিশ্বাসটা যে T20 world কাপেও তারা নিয়ে আসতে চায় বা নিয়ে এসেছে, সেটা তারা দেখা গেছে। তারপরও আমার কাছে মনে হয় যে যদি এই ক্যাচটা ধরতে পারতো তাহলে ম্যাচটা এত বড়, মানে ব্যবধানটা এত বড় নাও হতে পারতো। আমার কাছে তাই এই ম্যাচে আফগানিস্তান ক্যাপ্টেনের টস জয়ের সিদ্ধান্ত না, আমার কাছে মনে হয় যে ইব্রাহিম জাদরানের ওই খুবই টাফ চান্স হলো, সেটা ধরলে হয়তোবা এত বড় ব্যবধানটা হতো না। ওইটাকেই তাই আমি টার্নিং পয়েন্ট বলছি। আপনি কি বলবেন?